যুক্তরাষ্ট্রের বসবাসরত বাংলাদেশি চলচ্চিত্র ও নাটক প্রযোজকদের সংগঠন আমেরিকান বাংলাদেশি প্রডিউসার্স অ্যাসোসিয়েশন গঠিত হয়েছে। সোমবার নিউ ইয়র্ক সিটির জামাইকার আশা পার্টি হলে প্রযোজকদের বিশেষ সভায় এই অ্যাসোসিয়েশন গঠন করা হয়। এ সময় আলিফ আহমেদকে আহ্বায়ক, লিটু আনামকে কোষাধ্যক্ষ ও তরিকুল ইসলাম মিঠুকে প্রচার সম্পাদক করে একটি আহ্বায়ক কমিটিও গঠন করা হয়। আমেরিকান বাংলাদেশি প্রযোজকদের অধিকার রক্ষা এবং চলচ্চিত্রের মান উন্নয়ন, আর্থিক ও আইনি সহায়তা, প্রশিক্ষণ কর্মশালা ও বাংলা চলচ্চিত্রের আন্তর্জাতিকীকরণের উদ্দেশ্যে এই সংগঠনটি গঠিত হয়েছে বলে জানায় সংগঠনটির নেতৃবৃন্দরা। শুধুমাত্র বাংলাদেশি বংশোদ্ভূত বৈধ আমেরিকান নাগরিক প্রযোজক যারা মুভি, থিয়েটার, টেলিভিশন, ওটিটি ও সুনামধন্য ফিল্ম ফেস্টিভ্যালের জন্য নাটক, চলচ্চিত্র কিংবা শর্ট ফিল্ম প্রযোজক করেছেন, শুধুমাত্র তারাই এই সংগঠনের সদস্যপদ পাবেন।